আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন ঘরের আপডেট, তৃতীয় দিনের আপডেট নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে পাঁচে মে, এখন ছয়টার উপরে বাজে। আমি সারাদিন বাসায় ছিলাম না, আজকে কলেজে গেছিলাম, এর জন্য সারাদিন ভিডিও করতে পারি নাই। আজকে ভিডিও করতে একটু লেট হয়ে গেছে। সব বন্ধুরা, আজকে নতুন ঘরের তৃতীয় দিন, তিন দিনে কতটুকু কাজ হয়েছে এটাই আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যা দেখতেছি, আজকে সারাদিনে পায়ের লাগাইছে, মানে নতুন ঘরের পায়ের লাগিয়ে শেষ দিছে। যা দেখতেছি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। সব দিকে আর কি পাড় লাগানো শেষ হয়ে গেছে। এরপর হয়তো স্মারক লাগাবে বা ধন্না লাগাবে, জানি না শিওর। আজকে পাড় লাগিয়ে শেষ দিছে, আর হয়তো কাঠের কিছু কাজ করে রাখছে। আজকে ঘরটা একটু মানে দেখা যাইতেছে আর কি। আসলে পাড় আর ধন্না লাগাইলে আর স্মারক লাগাইলে তো ঘর পরিপূর্ণ হয়ে যাব। আর এই যে বাঁশগুলাতে হয়তো আজকে উঠছিল, কালকে দেখছিলাম আর একটু নর্মাল করে বাঁধা, আজকে দেখি আর একটু ভালো করে বাঁধে রাখছে। তার মানে আজকে এখানে উঠছিল ওরা, উঠে তারপরে আর কি এখানে উঠে পায়ে লাগাইছে। আজকে ঘর ঘরের আপডেট এটুকু হয়েছে। আর নিচে যা দেখলাম আমি আসার পরে, মানে কাঠের কিছু কাজ করে রাখছে, ওইটাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর ওই বাঁশটা রাখছে হয়তো, যা আমি যা বুঝতেছি আর কি, হয়তো এটা বাঁশ ঘ্যাপি বানিয়ে রাখছে আর কি। ধন্না হয়তো এই সাইড দিয়ে এখন একটা যাব, এর জন্য রাখছে। ধন্না মনে হয় আটটা, আঠাশ হাত ঘরে আসলে কয়টা লাগে আমি বলতে পারবো না। সো বন্ধুরা চলেন নিচে যাওয়া যাক, দেখি কাঠের কাজ আর কত দূর এগাইছে। আর ঘরের কাজ এই পর্যন্ত আজকে। সো চলেন দেখে আসি কাঠের কাজ কত দূর। এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটা যখন মাটি ফেলাই তখনই বোনা হয়েছে, এখনো মানে কোনো লেবু টেবু ধরে না, হয়তো গাছ বেশি বড় হবে না, লেবু ধরার কথা। আর এখন গাছের যত্ন নেওয়া যাব এই বাড়িতে আসলে। সো বন্ধুরা চলেন নিচে যাওয়া যাক। কালকে আপনাদের মাঝে দেখাইছি আমি যে রোয়াগুলা, রোয়াগুলো জোড়া দিছে, এগুলো আপনাদের মাঝে দেখাইছি। রোয়া আজকে দেখি আলাদা আলাদা করছে নাকি আরও বানাইছে, হয়তো আরও নতুন করে বানাইছে। এই যে এগুলা লোহা মারে নাই, শুধু ই করে রাখছে আর কি, ওই নাট যে লাগানোর নাটগুলা লাগায় নাই। আর এই সাইডে যা দেখতেছি আমি আপডেট, ধর্নাগুলা হয়তো মানে ডিজাইন করে রাখছে, ধর্না ডিজাইন করছে কয়টা, দুইটা ধর্না ডিজাইন করে রাখছে আর কি। এখন হয়তো এটার উপরে শ্বাস কাটাবে, আর ওইগুলা আর কি কালকে হয়তো করবে। আর ধর্না একটা বেশি বানানোর কারণ এই যে এটা মানে কাঠ এমন অবস্থা, বাহির থেকে দেখা যায় গাছ ভালো, কিন্তু কাঠটা মার খেয়ে গেছে। ধর্না হয়তো এটা দিব না, অন্যটা দিব, ধর্না বেশি আছে এর জন্য। আর এই সাইডে এগুলা কাজ করে রাখছে, এটার উপরে হয়তো ধর্না ওইগুলা বসাইয়া তারপর কাজ করছে। আর আমি যদি সড়কের পাশে যাই, কালকে আপনাদের দেখাইছিলাম সড়কের কাজ কিছুটা, আজকে রুয়া মনে হয় আরও জোড়া দিছে, কিন্তু সড়ক জোড়া দেয় নাই আজকেও। সড়ক হয়তো পরে লাগবো তো এর জন্য এখনও জোড়া দেয় নাই। আর এই সাইডে দেখতেছি এটা কি, এটা মনে হয় ওই লম্বা ওইটা, এটার নাম আমি বলতে পারবো না শিওর। একটা জোড়া দিছে, ধর্নার মতোই তো লাগতেছে, হয়তো কোন সাইডের ধর্না এটা আমি বলতে পারলাম না। এটা জোড়া দিছে দুইটা, মানে অনেক লম্বা লাগতেছে, পুরা ঘরে হয়তো লম্বায় কোনো জায়গায় লাগাবে। এই পর্যন্তই আজকের কাজ হয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি ক্ষুদ্র একটা মানুষ, কথার মধ্যে ভুল হতেই পারে, কথাগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ঘরটি একটু দেখিয়ে আমি আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করতেছি।